রান্না বান্না তো অনেক করেছি, তবে পিঠাপুলিটা আমি একটু খুব কমই বানিয়েছি। তো আজকে আমি নিজের হাতে দুধকুলি পিঠা বানাবো, আর দুধকুলি পিঠা বানিয়ে আমি নিজেই অবাক হয়ে গেলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি নিজের হাতে প্রথমবার দুধকুলি পিঠা বানাবো, জানি না কেমন হবে, তো আশা করি ভালোই হবে। তো দুধকুলি পিঠা বানানোর জন্য আসলে সব রকমের কুলি পিঠেই কিন্তু পুর দিতে হয়। তো পুরের জন্য আমি এখানে একটা নারিকেল সুন্দর করে ছিলে তারপর ভেঙে নিতেছি। আর এই আস্ত নারিকেলটা দিয়েই কিন্তু আর কি নারিকেলের পুর তৈরি করব, কারণ নারিকেলের পুর ছাড়া কিন্তু পিঠা মজা লাগে না। তো এই যে নারিকেল দুই ভাগ কিন্তু ভালো করে কোড়ানি দিয়ে কুড়িয়ে নিতেছি। আর অন্যদিকে চুলাতে কিন্তু এই যে চালের গুঁড়াটা ভাপ বা সিদ্ধ যে যেটা বলেন দিয়ে দিয়েছি। সবথেকে কঠিন কাজ হচ্ছে এই যে চালের গুঁড়াটা সুন্দর করে আর কি ভাপ দিতে হয়, তা না হলে পিঠা বেশি একটা ভালো হয় না। আর একটা চুলায় একটা কড়াইতে অল্প একটু পানির ভিতরে মিঠা দিয়ে দিয়েছি আর সামান্য একটু নুন দিয়েছি মিঠাটা গলার জন্য। এর ভিতরে এই নারকেল কোড়ানোগুলো দিয়ে তারপর পুরটা তৈরি করব। আর আমি এখানে একটা নারকেল দিয়েই পুরটা তৈরি করব। আপনারা চাইলে যদি বেশি পরিমাণে পিঠা বানান তাহলে কিন্তু এখানে চাল ভেজে তারপরে গুঁড়ি করেও দিতে পারেন, সেটাও কিন্তু অনেক মজা লাগে। যেহেতু আমি অল্প বানাবো এর জন্য একটা নারকেল দিয়ে আর মিঠা দিয়ে কিন্তু পুরটা তৈরি করতেছি। তো এই যে মিঠা যে গলে গেছে ওই পানির ভিতরে কিন্তু আমি নারকেল দিয়ে নাড়াচাড়া দিয়ে তারপরে এই যে শুকনো শুকনো করে নামিয়ে নিয়েছি। আর এই পুরটা কিন্তু কুসুম গরম থাকতেই কিন্তু পিঠাটা বানাতে হবে। অন্যদিকে একটা বোলের ভিতরে যে চালের গুঁড়োগুলো ভাপ দিয়ে নিয়েছিলাম ওইগুলো ভালো করে হাত দিয়ে আর কি মেজে নিয়েছি। আর সব থেকে রুটি পিঠা বা এই যে কুলি পিঠা বানালে কিন্তু এই মানে চালের গুঁড়ার আটাগুলো ভালো করে মেজে নিতে হয়, নয়তো পিঠাগুলো আর কি ভেঙে যায়। আটা যত ভালো করে মাজা হবে পিঠা ততই ভালো হবে আর পিঠাগুলো ভেঙেও যাবে না। তারপরে একটা রুটি বেলার মতো বড় করে একটা ডো তৈরি করে তারপরে কিন্তু আমি বেলে নিয়েছি। রুটির মতোই কিন্তু পাতলা করে বেলেছি, কারণ এটা আমি ভাপ দেবো না, এটা আমি আর কি খোলায় ভেজে তারপরে এটা শিরের ভিতরে ভিজাবো। তো এই যে এক একটা করে লেচি নিয়ে তার ভিতরে পুর ভরে তারপর কিন্তু দুই পাশ হাত দিয়ে চেপে চেপে এভাবে বটে বটে দিলাম। তো এই যে কত সুন্দর পিঠা হয়ে গেছে। অন্যদিকে চুলায় আমি কিন্তু শিরা বসিয়ে দিয়েছি, দুধ, তারপরে চিনি, মশলা এগুলো দিয়ে দিয়েছি। আর অন্যদিকে এই যে পিঠাগুলো কিন্তু বানিয়ে নিতেছি। তো এই পিঠাগুলো বেশিক্ষণ রাখলে কিন্তু ভেঙে যায় আসলে, এর জন্য রুটি ভাজা তাওয়ায় কিন্তু ভেজে নিতেছি। এটা ভাপ দিয়ে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এভাবে শিরায় ভিজালে কিন্তু এভাবে খোলায় ভাজতে হয় আসলে। তো এই যে শিরাও হয়ে গেছে, আর আমি কিন্তু পিঠা ভেজে ভেজে তারপরে এই যে মানে শিরার ভিতরে ভিজাই নিতেছি। তো এখানে আমি একটা ভুল করে ফেলেছি, আমি চুলায় বসানো অবস্থায় শিরার ভিতরে ভিজাইছি, এতে আর কি পিঠাগুলো ভেঙে যায়, গলে যায়। তারপরে আমি নামিয়ে নিয়েছি। আর অন্যদিকে এই যে পিঠাগুলো শুকনো খেতেও অনেক মজা লাগে। তো এই যে পিঠার ভিতরে পুরটা দেখো মাশাআল্লাহ দিলে কতটা কতটা রসালো লোভনীয় হয়েছে, অনেক মজা লাগে এই পিঠাগুলো খেতে। তো অন্যদিকে যখন আর কি শিরাটা কুসুম গরম হয়েছে তখন কিন্তু এই যে পিঠাগুলো আবার ভিজিয়ে নিতেছি। তো আমার ভুলটার কারণে পিঠাগুলো ভেঙে যাবে, তো কিছু করার নেই, যেহেতু প্রথমবার বানিয়েছে। তো এই যে মাশাআল্লাহ দিলে আর সব শেষে ভাগাভাগি করে খেতে বসলাম। এটা যে এত পরিমাণে মজা হয়েছে কি বলবো, প্রথমবার বানিয়ে আমি তো পুরাই অবাক যে এতটা সুন্দর হবে কখনোই ভাবিনি। একটু ভেঙে গেছে যেহেতু প্রথমবার, তো দ্বিতীয়বার বানালে হয়তো বা পারফেক্ট মতো হবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আজকের এই দুধকুলি পিঠা বানানোর ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লাগলো সবাই like, comment, share দিয়ে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।